আজ আমরা সলিড স্টেট ড্রাইভ মানে SSD নিয়ে একটু গভীরভাবে জানার চেষ্টা করব।
হ্যাঁ, মানে এর শুরুটা তো সেই পঞ্চাশের দশকে, যদিও তখন নামটা অন্য ছিল, কিন্তু আজকের কম্পিউটিংয়ে এটা ছাড়া তো ভাবাই যায় না।
ঠিক। তো এই পুরো যাত্রাটা, মানে একদম প্রাথমিক ধারণা থেকে আজকের এই জায়গায় আসা, এটাই আমরা দেখব। আমাদের হাতে কিছু উৎস আছে, কিছু ঐতিহাসিক বিশ্লেষণ।
সেগুলো ঘেটেই আমরা বোঝার চেষ্টা করব কিভাবে এটা হার্ড ডিস্ক ড্রাইভ বা এইচডিডিকে, মানে পারফরম্যান্স, স্পিড, নির্ভরযোগ্যতা সব দিক থেকে পেছনে ফেলল।
আর কেনই বা এটা এখন এত জরুরি? ল্যাপটপ বলুন বা বিশাল ডেটা সেন্টার, ধরুন এআই, সবখানেই তো SSD.
একদম। তো শুরুটা কিভাবে হয়েছিল, সেই পঞ্চাশ ষাটের দশক?
হ্যাঁ, তখন ছিল ম্যাগনেটিক কোর মেমোরির কনসেপ্ট। এমনকি charged capacitor read only storage বা সিসিআরওএস নামেও কিছু আইডিয়া ছিল, মানে ক্যাপাসিটরের চার্জ দিয়ে ডেটা ধরে রাখার চেষ্টা আর কি।
হুম, বেশ ইন্টারেস্টিং। কিন্তু ওগুলো তো আজকের এসএসডির মতো ছিল না নিশ্চয়ই?
না না, সত্তরের দশকে এলো র্যাম ভিত্তিক SSD. কিন্তু সমস্যা হলো এগুলো ছিল মারাত্মক দামি আর ভোলাটাইল, মানে পাওয়ার অফ তো ডেটা হাওয়া।
আচ্ছা, পাওয়ার ব্যাকআপ লাগতো তাহলে, ব্যাটারি দিয়ে?
হ্যাঁ, ব্যাটারির উপর নির্ভর করতে হতো। তাই এর ব্যবহার ছিল খুব সীমিত, মানে সুপার কম্পিউটার বা ওই ধরনের বিশেষ জায়গায়। আসলে নন ভোলাটাইল মেমোরির অভাবটাই ছিল মূল বাধা।
ঠিক, যেটা বিদ্যুৎ ছাড়াও ডেটা মনে রাখতে পারে, ওইটার জন্যেই তো অপেক্ষা ছিল।
সেই অপেক্ষা শেষ হল আশির দশকে। উনিশশো আশি সালে তোশিবা নিয়ে এলো NAND flash memory, non volatile. এটাই পুরো খেলা ঘুরিয়ে দিল।
হ্যাঁ হ্যাঁ, ওটাই আসল গেম চেঞ্জার। তারপর তো কমার্শিয়াল প্রোডাক্টস আসতে শুরু করলো।
করল। উনিশশো একানব্বই সালে স্যানডিস্ক প্রথম কমার্শিয়াল ফ্ল্যাশ SSD আনল, মাত্র কুড়ি মেগাবাইট ক্যাপাসিটি, আর দাম শুনলে অবাক হবেন, প্রায় এক হাজার ডলার।
বাবা, কুড়ি মেগাবাইট আজকের দিনে দাঁড়িয়ে ভাবাই যায় না। শুরুতে কারা ব্যবহার করত এগুলো?
মূলত মিলিটারি, এরোস্পেস এইসব, মানে যেখানে চরম পরিবেশেও ডেটা নির্ভরযোগ্য রাখাটা খুব জরুরি।
সাধারণ মানুষের কাছে আসতে তো সময় লেগেছিল তাহলে, দামের জন্য।
হ্যাঁ, দাম আর কম ক্যাপাসিটি, এই দুটোই ছিল কারণ। পরে ইন্টেলের এমএলসি, মানে মাল্টি লেভেল সেল ন্যান্ড টেকনোলজি আসার পর দামটা একটু কমতে শুরু করে।
এই ন্যান্ড ফ্ল্যাশেরও তো আবার রকমভের আছে, তাই না?
এসএলসি, এমএলসি।
ঠিক। শুরুতে ছিল এসএলসি বা সিঙ্গেল লেভেল সেল, ওটা ফাস্ট, ডিউরেবল, কিন্তু দামি। তারপর এলো M L C, T L C, triple level cell, যেটা এখন সবচেয়ে বেশি চলে। আর এখন তো কিউএলসি বা কোয়াড লেভেল সেলও এসে গেছে।
হ্যাঁ, কিউএলসিতে ঘনত্ব অনেক বেশি, মানে কম জায়গায় অনেক ডেটা রাখা যায়, কিন্তু আয়ু বা এন্ডিওরেন্সটা একটু কম হয়, দামও কম।
এইখানেই তো SSD কন্ট্রোলারের কেরামতি, মানে ঘনত্ব বাড়লে যে এন্ডিওরেন্স কমে, সেই সমস্যাটা সামলায় কন্ট্রোলার।
একদম। কন্ট্রোলারকে তো এসএসডির ব্রেনই বলা চলে। এটা এরর কারেকশন করে, ডেটা ঠিকঠাক রাখে আর ওয়্যার লেভেলিং দিয়ে নিশ্চিত করে যেন সব মেমরি সেল সমানভাবে ব্যবহার হয়। এতে আয়ু বাড়ে।
এরপর তো এলো থ্রি ডি ন্যান্ড। এটা তো দারুণ একটা ব্যাপার।
হ্যাঁ, ভি ন্যান্ড বা ভার্টিক্যাল ন্যান্ড। সেলগুলোকে পাশাপাশি না রেখে, মানে বহুতল বাড়ির মতো একটার উপর আরেকটা স্তর করে সাজানো।
এতে তো ডেন্সিটি অনেক বেড়ে গেল, খরচও কমল। এখন তো শুনছি তিনশো লেয়ারেরও বেশি ন্যান্ড নিয়ে কাজ হচ্ছে।
হচ্ছে তো বটে। শুধু মেমরি না, কানেকশনের রাস্তাও তো বদলেছে, মানে ইন্টারফেস। পুরনো সাটা থেকে অনেক ফাস্ট পিসিআইই এলো।
আর তার ওপর ভিত্তি করে NVMe প্রোটোকল, যেটা নাকি স্পেশালি এসএসডির জন্যই তৈরি।
ঠিক। NVMe ডিজাইন করা হয়েছে এসএসডির প্যারালাল আর্কিটেকচারের পুরো সুবিধা নেবার জন্য। ল্যাটেন্সি অনেক কম, স্পিড অনেক বেশি। আর সাইজও তো কত রকম এখন, টু পয়েন্ট ফাইভ ইঞ্চি, পাতলা এম টু, সার্ভারের জন্য you two, ইডিএসএফএফ।
স্পিডের কথা যদি বলেন, শুরুতে ছিল হয়তো হান্ড্রেড মেগাবাইট সেকেন্ড, আর এখন পিসিআই জেন ফাইভ দিয়ে চোদ্দ হাজার মেগাবাইট সেকেন্ড বা তারও বেশি। মাথা খারাপ হওয়ার জোগাড়। এইচডিডির সাথে তো তুলনাই হয় না।
তুলনাই চলে না। আর দাম একসময় প্রতি গিগাবাইট হাজার ডলারে ছিল, এখন তো কয়েক সেন্টে নেমে এসেছে।
এজন্যই তো সাধারণ ব্যবহারকারী থেকে শুরু করে বড় বড় এন্টারপ্রাইজ সবাই এখন SSD ব্যবহার করছে। ক্লাউড কম্পিউটিং আর বিশেষ করে এআই।
হ্যাঁ, এআই তো এখন বিশাল বড় ড্রাইভার। এআই ট্রেনিংয়ের জন্য প্রচুর ছোট ছোট ফাইল খুব দ্রুত অ্যাক্সেস করতে হয়। এটা SSD ছাড়া প্রায় সম্ভবই না। তাই এআই এখন SSD মার্কেটের অন্যতম চালিকা শক্তি।
ভবিষ্যৎটা কি তাহলে? আরও বেশি লেয়ার, কিউএলসি, পিএলসি?
হ্যাঁ, আরও বেশি লেয়ারের থ্রি ডি ন্যান্ড আসছে। কিউএলসি বা পেন্টা লেভেল সেল, পিএলসির ব্যবহার বাড়বে। আবার এমর্যাম, রি র্যামের মতো নতুন মেমোরি টেকনোলজি নিয়েও কাজ চলছে।
আর ওই যে সিএক্সএল নাকি একটা বলছিলেন, কম্পিউট এক্সপ্রেস লিঙ্ক?
হ্যাঁ, সিএক্সএল। এটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। এটা প্রসেসর, মেমোরি আর স্টোরেজের মধ্যে ডেটা চলাচলের পথটা আরও সহজ আর দ্রুত করে দিচ্ছে। মানে স্টোরেজ প্রায় সিস্টেম মেমোরির মতোই কাজ করতে পারবে।
মানে মেমোরি আর স্টোরেজের মধ্যেকার লাইনটা ঝাপসা হয়ে আসছে।
একদম। বিশেষ করে এআই বা এইচপিসির মতো কাজের জন্য এটা খুব জরুরি। ডেটা অ্যাক্সেস আরও ফাস্ট হবে।
তাহলে পুরো ব্যাপারটা যদি এক কথায় বলি, এসএসডির এই যাত্রাটা সত্যিই দারুণ। একটা সাধারণ আইডিয়া থেকে flash memory, three D NAND, N V M E হয়ে আজকের দিনের কম্পিউটিংয়ের অপরিহার্য অংশ।
অবশ্যই। স্পিড, রিলায়েবিলিটি আর কমতে থাকা দাম, এই তিনটে একে এতটা জনপ্রিয় করেছে। ক্লাউড থেকে এআই, সব কিছুর পেছনে এর অবদান। আর এটা তো থামছে না, চড়তেই থাকবে।
শেষ করার আগে একটা জিনিস একটু ভাবার জন্য ছেড়ে যাই। এই যে সিএক্সএল এর মতো প্রযুক্তি আসছে, যা মেমোরি আর স্টোরেজের তফাত কমিয়ে দিচ্ছে। আচ্ছা, এমন কি হতে পারে যে ভবিষ্যতে স্টোরেজ বলে আলাদা কিছুই আর থাকল না?
হুম, মানে স্টোরেজ নিজেই সিস্টেম মেমোরির একটা এক্সটেনশন হয়ে গেল? ইন্টারেস্টিং ভাবনা তো।
হ্যাঁ, মানে সেটা আমাদের ডেটা প্রসেসিং বা কম্পিউটারের আর্কিটেকচারকেই হয়তো পুরো অন্যভাবে সাজিয়ে দেবে। কি মনে হয়? ভাবার মতো বিষয়, তাই না?